রানাঘাটে বাঙালি বিরোধী এসআইআর এর বিরুদ্ধে তৃণমূল যুব কংগ্রেসের বিশাল প্রতিবাদ সভা। বাংলা ও বাঙালি বিরোধী বিজেপির এসআইআর এর নামে সাধারণ মানুষের ওপর চলা অত্যাচার, হয়রানি ও দমননীতির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে নদিয়া জেলার রানাঘাট ১ নম্বর ব্লক এ তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এক বিশাল প্রতিবাদী সভা অনুষ্ঠিত হয়। এই সভায় হাজার হাজার তৃণমূল কর্মী, জনপ্রতিনিধি ও স্থানীয় নেতৃবৃন্দ অংশগ্রহণ করে বিজেপির এই জনবিরোধী ও বিভাজনমূলক নীতির তীব্র নিন্দা জানান। সভায় বক্তারা অভিযোগ করেন, এসআইআর এর নামে বিজেপি সরকার পরিকল্পিতভাবে বাংলার সাধারণ মানুষ, বিশেষ করে বাঙালিদের ওপর অত্যাচার চালাচ্ছে। অহেতুক হয়রানি, ভয় দেখানো ও রাজনৈতিক প্রতিহিংসার মাধ্যমে মানুষের কণ্ঠ রোধ করার চেষ্টা চলছে। তৃণমূল যুব কংগ্রেস এই অন্যায়ের বিরুদ্ধে রাজপথে নেমে প্রতিবাদ গড়ে তুলেছে এবং ভবিষ্যতেও এই লড়াই আরও জোরদার হবে বলে সভা থেকে জানানো হয়। এই প্রতিবাদ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদিকা রত্না ঘোষ কর। তিনি বলেন, বিজেপির বাঙালি বিরোধী মানসিকতা আজ আর গোপন নেই। বাংলার মানুষ ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। এছাড়া উপস্থিত ছিলেন নদিয়া জেলার কিষাণ সেলের সভাপতি দীপক বোস, রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক তাপস ঘোষ এবং তৃণমূল যুব কংগ্রেসের রানাঘাট ১ নম্বর এ ব্লক সভাপতি জানকীকান্ত দাস। সভায় আরও উপস্থিত ছিলেন একাধিক অঞ্চল সভাপতি, পঞ্চায়েত সদস্য ও অন্যান্য জনপ্রতিনিধিরা। সভা থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়, বাংলা ও বাঙালির স্বার্থ রক্ষায় তৃণমূল যুব কংগ্রেসের আপোষহীনভাবে লড়াই চালিয়ে যাবে এবং বিজেপির সমস্ত বাঙালি বিরোধী চক্রান্তের যোগ্য জবাব দেওয়া হবে।
বিজেপি বাংলা এবং বাঙালি বিরোধী এবং এসআইআর এর নাম করে যে বিভ্রান্তি, যে চক্রান্ত শুরু করেছে, সেই চক্রান্তের শিকার হচ্ছেন আজকে বেশ কয়েকজনা মানুষ। এই চক্রান্তের শিকারে তারা আত্মহত্যা করেছেন, মারা গেলেন। এবং বিজেপির রাজ্য নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব বলছে এবং পাড়ায় পাড়ায় ক্যাম্প করছে ওরা, বলছে সিএএ ফর্ম ফিল করতে হবে, অর্থাৎ সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। ওই ফর্ম ফিল করা মানেই আমি নাগরিকত্বের আবেদন করছি, আমাকে নাগরিকত্ব দেওয়া হোক। অর্থাৎ ওই ফর্মটা আবেদন করা মানেই আমি যে প্রকৃতপক্ষে এখানকার নাগরিক নয়, সেটাই প্রমাণ করানো। এত বড় একটা চক্রান্ত কৌশলে করছে। আর বিশেষ করে মতুয়াদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার চক্রান্ত, অনুপ্রবেশকারীদের নাম দিয়ে যে বাংলাদেশ থেকে আগত অনুপ্রবেশকারী এই বাংলা থেকে সরাতে হবে, অনুপ্রবেশকারীর কথা বলে ভোটার লিস্ট থেকে নমশূদ্র অর্থাৎ মতুয়াদের নাম বাদ দেওয়ার যে ষড়যন্ত্র চক্রান্ত, এই চক্রান্তের বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ সভা। আমাদের বক্তব্য একটাই, আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথাই বলেছে, ভারতবর্ষের বিজেপি সরকার তার ক্ষমতাটাকে কাজে লাগিয়ে নিরপেক্ষ নির্বাচন কমিশনের উপরে প্রভাব খাটিয়ে হস্তক্ষেপ করে যদি কোনো কারণে কারুর নাম চক্রান্ত করে ভোটার লিস্ট থেকে বাদ যায়, তাহলে পরে রাজ্য, জেলা, রাজ্য, দিল্লি পর্যন্ত নির্বাচন কমিশনের দপ্তর পর্যন্ত আমাদের আন্দোলন দিয়ে করা হবে।
আর তার সাথে গতকাল হুমায়ুন কবির যে নতুন দল ঘোষণা করলেন, এই বিষয়ে কি বলবেন?
হুমায়ুন কবির, আমি বলবো আপনাকে একটা কথা, এই আমাদের রাজ্যের বিজেপি নেতা শুভেন্দু বাবু, হুমায়ুন কবির, অ্যাকচুয়ালি এদের মাথার তার কেটে গেছে, ওটা না বলাই ভালো ওদের সম্পর্কে।
ওকে।